এক্ষেত্রে আমি আরেকটি বিষয় আপনি বলছিলেন আসলে আমাদের দক্ষ জনশক্তির ব্যাপারটা এবং ভাষাগত দক্ষতার ব্যাপারটা।
জি,
একজন ছাত্র বা ছাত্রী সে পড়ালেখার পাশাপাশি কিভাবে নিজেকে, যদি একটু বাইরের প্রশ্ন আমি আপনার কাছ থেকে জানতে চাই, কিভাবে নিজেকে স্কিল আপ করতে পারে এবং ভবিষ্যতে এই সেক্টরগুলো, যেহেতু ডিজিটালাইজেশনের যুগ।
ভালো কোয়েশ্চেন করেছেন যে আসলে পড়াশোনার পাশাপাশি দক্ষতা, এখন তো আসলে এডুকেশনের চেয়ে স্কিলটাকেই বেশি ফোকাস করা হয়।
একদম
এডুকেশন একটা লাগবে, because আপনার এডুকেশনাল ব্যাকবোন ছাড়া তো হয়তো যেই স্কিলটা আপনি অর্জন করতে চান সেটাও হয়তো এটা সহজ করার একটা মাধ্যম হচ্ছে এডুকেশন।
মাধ্যম,
এটা একটা মানে অনেক বড় ডিসকাশন আসলে যে আমরা ওয়ার্কফোর্স ডেভেলপমেন্টের জন্য কি করতে পারি। কিন্তু আমি যদি ইন টার্মস অফ শুধু ডিসকাশনটাকে ইনভেস্টমেন্ট, বিনিয়োগ বা ব্যবসার জায়গাটা রাখতে চাই, তাহলে স্কিল ওয়ার্কফোর্স ছাড়া আমার ব্যবসার ওই সেক্টরগুলো ডেভেলপ করবে না।
একদমই না।
আবার কোন ধরনের স্কিল ওয়ার্কফোর্স আমার লাগবে, সেই স্কিল ওয়ার্কফোর্সগুলোকে আগামী বিশ তিরিশ বছরের মধ্যে যেই জায়গাগুলোতে বেশি বেশি করে আমাদের স্কিল গ্যাপ, এবং টু থাউজেন্ড ফিফটিন নাগাদ একটা সার্ভে হয়েছিল, ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডেড একটা সার্ভে, যে আসলে বাংলাদেশে কয়টা স্কিল গ্যাপ বা স্কিলের কি কি ঘাটতি আছে, যেটা শুধু আমাদের ইনসাইড the boundary ওই ডিমান্ডটাই মিট করবে না, রাদার আমরা ওই ম্যান পাওয়ারগুলোকে এক্সপ্লোর করতে পারবো।
হুম হুম
তখন এসছে প্রায় ছাব্বিশটা সেক্টর, তার মধ্যে টপ প্রায়োরিটির যে তিনটা থেকে পাঁচটা সেক্টর সবগুলোই কোনো না কোনোভাবে আসলে আইটির সাথে সম্পর্কিত।
হুম একদম।
তো সেটা এখন সেটা কন্টেন্ট মার্কেটিং হোক, মানে বেসিক্যালি আমাদের ডিজিটাল মার্কেটিং, অনলাইন মার্কেটিং সেটা হোক, অথবা এখন একেবারে বাজওয়ার্ড যেটা এআই ভিত্তিক skilled man power man power তৈরি ক্ষেত্রে হোক।
হুম হুম হুম
তো অবভিয়াসলি যে কেউ যদি ক্যারিয়ারটা এখন তৈরি করতে চায়, I think they should embrace A I in any form and how তারা আসলে কিভাবে এআইটাকে তাদের দৈনন্দিন কাজে বা প্রফেশনাল কাজে এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করবে, কিভাবে থেকে এখান থেকে বের করতে পারবে, এই স্কিলটা আগামী মানে খুবই কম সময়ের মধ্যে আসলে আমাদের ইয়াং
ইমপ্লিমেন্ট করতে পারে। এবং এআই কে আসলে এখন মানে বাদ দিয়ে কিছু চিন্তা করা আসলে বোকামি, ভবিষ্যতে এটাই আমি মনে করতে পারি।
বোকামি। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আবার মনে করেন অনেকে আছে, এখন আমি আমি শুনি এটা আসলে আমার অফিসের এমপ্লয়ীদের কাছ থেকে অনেক সময় শুনি যে শুধুই যে এটা কিছু কন্টেন্ট তৈরি করার জন্যই যে এআই আসলে তা কিন্তু নয়।
একদমই না।
এখন এটা দেখা গিয়েছে এমন একটা জায়গা যে ও সার্চ ইঞ্জিনের কাজ করছে, ও আপনার জন্য লিঙ্গুইস্টিক কাজ করছে, কারণ ল্যাঙ্গুয়েজ মডেলটা ডেফিনেটলি লিঙ্গুইস্টিক সাপোর্টটা দিবে, কিন্তু এই ল্যাঙ্গুয়েজ মডেল ছাড়াও তো আরো অনেক এআই জায়গা আছে।
হুম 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 একদম।
ওই এআই স্কিলগুলো আমাদের মনে হয় খুব সহজেই A I agent can be a good source. আমি যারা এই সেক্টরে ক্যারিয়ার করতে চায় বা ইভেন যে কোনো সেক্টরে ক্যারিয়ার করতে চাক না কেন, এখন ম্যানুয়াল কাজগুলো কিভাবে এআই এজেন্ট দিয়ে, আগে যেটাকে এন এইট এন বলতো, এন এইট এন, সো এখন দেখা যায় ওই ওই জায়গাটাতে যদি এআই এজেন্টের উপর ফোকাস করে, that will be a good sector to focus on for young population.
হুম হুম হুম।